কিছুই নাই, আছে শুধু চোখে পানি, কাঁদিব সে তাই। আল্লাহুম্মা সাল্লি আলা। কোন তর্জন গর্জন আওয়াজ হবে বাবা, হুলস্থুল মেচে যাবে, সব ছুটে ছুটে আদম নবীর কাছে যাবেন। ওগো আমাদের আদি পিতা, আমাদেরকে একটু রেহাই করো, জাহান্নামের আওয়াজ আমাদের সহ্য হয় না। আদম আলাইহিস সালাম উত্তর দিবেন, ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে চলে যাও। এ বাবাজি ইব্রাহিম পয়গম্বরের কাছে যাবেন, উনি একই কথা বলবেন, ইযহাবু ইলা গায়রি, অন্য কারো কাছে চলে যাও। যুবকরে তামাম হাসরের মাঠে নবীদের কাছে ছুটতে ছুটতে সব নবীরা যখন ফিরিয়ে দেবেন বাবা, হঠাৎ করে হাসরের মাঠে ঈসা পয়গম্বর আওয়াজ দেবেন, আল্লাহর নবীর উম্মত, ইযহাবু ইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। এ বাবাজি, আমরা ছুটে ছুটে যখন হাসরের মাঠে প্রিয় রাসূল পাকের কাছে যাব গো, আমার নবী পাক সেজদাতে মাথা রেখে কাঁদবেন, আর এদিকে আমার নবী আওয়াজ দিবেন, আনালাহা আনালাহা উম্মাত, কেঁদো না কেঁদো না, এসো এসো, আয় আয়, আমি নবী তো তোদের জন্য দাঁড়িয়ে আছি। জাহান্নামের আওয়াজ শুনে নবী সেজদাতে মাথা রেখে দিবেন, কান্না শুরু করে দেবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন, হাবিব কাঁদবেন না কাঁদবেন না, মাথা কানা তুলে নিন, মাথা কানা তুলে নিন, এটি হাসরের মাঠ, আপনি যাহা চাইবেন আপনার আপনার চাওয়া পূর্ণ করা হবে, আপনি সাফায়াত করুন কবুল করা হবে, আপনি জান্নাতে ভরতে থাকুন, আমি আল্লাহ ততক্ষণ ভর্তি আপনার রাজি থেকে যাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করবেন, সোহাগ করবেন আর বলবেন, উম্মত কাঁদবি না, আমি নবী থাকতে তোদের জাহান্নামে যেতে দেব না, আমি নবী থাকতে তোদের জাহান্নামে যেতে দেব না। এই জন্য সরকারে আলা হযরত আজিমুল বারকাত বলতেছেন, तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुदरो अर्श पे उड़ता है फारा तेरा, वो क्या जुद करम ही शहबत का तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।
কি নাম? আইয়ুব আলী, এগারোশো টাকা।
নবী বলবেন,
কখনো মিজানের কাছে, কখনো পুল সিরাতের কাছে, কখনো আপনার।
জাহান্নামের গেটের কাছে, কোথাও আমার উম্মত যেন জাহান্নামে না চলে যায়, পুলসিরাত থেকে পড়ে না যায়, নেকির পাল্লা যদি ওজনে কমে যায় জাহান্নামে নিয়ে যাবে।
হঠাৎ নবী আমার গিয়ে দেখবেন একজনকে টেনে ফেরেশতারা নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে, হাতে তার বেড়ি দিয়েছে, টানছে নিয়ে যাচ্ছে, চিৎকার মারছে। ফেরেশতারা দাঁড়াও,
কোথায় নিয়ে যাচ্ছে? কে? হুজুর এর নেকি লাই, সব গুনাহ। এ কার উম্মত? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলতে লজ্জা পাই, এটা আখিরি জামানার নবীর উম্মত।
আল্লাহর হাবিব বলবেন আমি চোখে দেখব তারপরে নিয়ে যাবে, চলো মিজানের পাল্লায়। আল্লাহ বলেন আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। ঘোষণা দিয়ে দিয়েছি জাহান্নামী, তো হাবিব যখন আবার চাচ্ছে আবার যাও। আল্লাহ যাকে ধরবেন নবী তাকে ছুটাবেন, আর নবী যাকে ধরবেন কেউ ছুটাতে আসবে না। খেয়াল করুন, এমন সময়তে মিজানের পাল্লাতে নিয়ে গেছে, দেখতেছে সব নেকির পাল্লা ওচো আর বদির পাল্লা ভারীতে ভর্তি নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাগজ লিখবেন আর দিবেন, ওয়াহাবি তোরা নামাজ পড়লি তো কিছু হলো না, রাসূলের সাহাবী নামাজ পড়ে তো আল্লাহর দিদার মেলে, ইমামে আজম নামাজ পড়ে তো আল্লাহর দিদার মেলে, ইমাম আহমদ বিন হাম্বাল নামাজ পড়ে তো আল্লাহর দিদার মেলে, ইমাম মালিক পড়ে তো আপনার দিদার মেলে। হে যুবকেরা আমার, শুধু তাই নয়, বাংলাদেশ সুরমা নদী পার হয়ে যায় নামাজের পাটি পেতে, জোরে কোন সুবহানাল্লাহ। যুবকেরা, আমি ওই বাংলাদেশের সুরমা নদী কয়েকবার পার হয়েছি। শাহজালাল শাহপরান, ওরে আমার যুবকেরা, কোন নৌকা নাই, যানবাহনের ব্যবস্থা নাই। শাহজালাল হুজুর আমার তার সাথীদেরকে নিয়ে নামাজের পাটি বিছিয়ে নদী সুরমা নদী পার হয়ে গিয়েছে। ওরে যুবক, যদি পৃথিবীতে নামাজি দেখতে হয় তাহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে নামাজি দেখতে হবে। কোন ওয়াহাবির দল নামাজি নদী পার করিনি, যদি পার করে থাকে সুন্নির মধ্যে পার করেছে। মহিলাদের মধ্যে যদি দেখো হাওয়ার উপরে নামাজ পড়ে দেখিয়েছে, নাম তার হাসান বাসরি। হযরতে রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহা হাসান বাসরির মুরিদা বাতাসের উপরে নামাজ পড়েছে। ওরে আমার মা খালা শোনো, একদা হাসান বাসরি হুজুর রাবিয়াকে দেখছে সমুদ্রের দরিয়ায় ফেরাতের কিনারায় বসে। হঠাৎ ডাক দেয়, রাবিয়া এসো এসো সমুদ্র ভ্রমণ করি। ফিরাত নদীতে যায় না মানে পাটি বিছিয়ে দিয়েছে, আর পাটি পানির ওপরে ভাসতেছে। জোরে বলো।
হাসান ডাক দিচ্ছে, রাবিয়া, ওগো মা রাবিয়া, এসো না মা। রাবিয়া বাসারি দেখেন আমার মুর্শিদ পানির উপরে বিছিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে উনি উঠলেন আর বাতাসকে বললেন, বাতাস রে, তুই আমার যায় নামাজটা ধর। এখন বাতাসের উপরে যায় নামাজের পাটি পেতে তার উপরে দাঁড়িয়ে গেছেন। হাসান বাসরিকে বলতেছেন, হুজুর আসুন না একটু সৈন্য ভ্রমণ করি। হে যুবকেরা, পৃথিবীর সারা জমিনে নামাজ পড়েছে বাতাসের উপরে যিনি, তিনি রাবিয়া বাসারি। পানির উপরে নামাজ পড়েছেন যিনি, তিনি হাসান বাসরি। আমার নবী পাকের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ যিনি পান করেছে। তুমি ওয়াহাবি, তুমি নামাজের কি বলবে? নামাজ তো সুন্নিদের জন্য, আশিকে রসুলের জন্য, মুমিন মুমিনার জন্য। যারা মুমিন না তাদের জন্য নামাজ নয়। এই জন্য বলে যে নামাজ হইল না রে তোর, নামাজ ধৈর্য হইল না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেখ। মাওলা আলী কারামাল্লাহুল কারীম নামাজ পড়েছেন, পায়ে তীর বার করা হয়েছে, খবর নাই। নামাজ যদি শিখতে হয় তো সুন্নিদের কাছ থেকে শিখতে হবে, ওহাবির কাছ থেকে শিখো না। ওহাবির কাছ থেকে নামাজ শিখবে তো নামাজে মজা নাই, আর সুন্নিদের নামাজে আল্লাহ পাওয়া যায়, নবী পাওয়া যায়। আর ওহাবিরা না নবী পায় না রব পায়, কিছুই পায় না, ওদের দুয়াই তো নাই, ওদের কিছুই নাই। আর যা আছে সব সুন্নিদের কাছে ভাই। তা আমাদের এই মাল লুটে নেওয়ার জন্য কথা একটা বলি, ইমামে আজমের কাছে একজন এসে বলে, হুজুর আপনারা নামাজে সেজদা করেন কেন? ইমাম আজম বলেন, আমরা এই কারণে করি, ভুল হয়ে যায়, অজীব ছুটে যায়। তাই হুজুর ভুল হয় কেন? অজীব ছুটে যায়, শয়তানে ধোকা দেয়, এজন্য করি। তাই হুজুর আমাদের দলে আসেন, আমাদের সেজদা লাগে না। কেন? আমাদের ভুলই হয় না, শয়তান ধোকা দেয় না। আপনাদের দলে শয়তান আছে, আমাদের কাছে শয়তান আসতেই পারে না, আমরা সত্য দল। ইমাম আজম বলছেন, বাবা একটি গ্রামে ছোট ছোট ঘর আছে, তার মধ্যে একটি দুতলা বিল্ডিং আছে। মনে করো যদি কোনো ডাকাত ডাকাতি করতে আসে তো ওই ঝুপড়িতে যাবে না বিল্ডিং এ যাবে? তখন বলতে হুজুর তো ছোট ঘরে গিয়ে কি পাবে, ডাকাতি যদি করতে হয় তো বিল্ডিং এ গিয়ে করবে। তাতে মনে করো তোমাদের আর আমাদের মেসাল তমনি।
কি বুঝলেন? তোরা হলি ছোট ঘর, তোদের কাছে মাল নাই, মাল তো আমাদের কাছে আছে। ইবলিসকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই থাকিস কোথায়? তো ইবলিস বলেছিল খুলুকুহুল সিরাতাকাল মুস্তাকিম, আমি সঠিক পথের মাথাতেই বসে আছি। সঠিক সিরাতাকাল মুস্তাকিম। ইবলিস ও বলো খারাপ রাস্তায় থাকে না, সঠিক রাস্তার মেন গেটে ও বসে রয়েছে। ইমাম আদম বলেছিলেন তোমাদের আর আমাদের মেসাল তদরূপ, ছোট ঘরে কিছু নাই, মাল তো এইখানে, এই জন্য এইখানে আসে ইবলিসেরা। কথা বুঝেছেন? আল্লাহ আমাদের বুঝ শক্তি দান করুন, জোরে বলি আমি। দুটো চল্লিশ হয়ে গেল, অনেক রাত হয়ে গেল আব্বা, আমি এবার এতটা পথ যাবো, রাগ করলেন আমার প্রতি। আর যেহেতু অনেক কষ্টের পরে আপনাদের কাছে আসা।